চীনের এই হালাল রেস্টুরেন্টে এক মুসলিম নারী এমন খাবার বানালেন, আমি অবাক। তারপর এই নারী আমার ব্লগিং করার দৃশ্য দেখে বলল, তুমি পাশের একটা নদী আছে, এখানে যাও, তাহলে দারুণ একটা ব্লগ বানাতে পারবে। তারপর নদীতে মাছ ধরার দৃশ্য দেখলাম, সেটি ছিল একেবারে অদ্ভুত। আমি ভাবলাম এমনভাবেও চাইনিজ জেলেরা মাছ ধরতে পারে।
দেখুন, এই যে এখানেই কিন্তু তারা খাবার বানাচ্ছে। আপনারা যদি দেখুন এই মুসলমান বোনটি, হ্যালো আসসালামু আলাইকুম। এই যে দেখুন উনি কিন্তু খাবার বানাচ্ছে। এরাই হচ্ছে চাইনিজ মুসলমান। দেখুন উনি কিন্তু নিয়ে আসছে। বন্ধুরা, আমি আছি চীনের একটি মুসলমান রেস্টুরেন্টের, এখানেই হালাল খাবার খাবো। এবং এই যে মুসলমান ভাইটি, সে কিন্তু খাবার নিয়ে আসছে এবং তার ওয়াইফ সে কিন্তু খাবারটা বানাচ্ছে। এই যে উনি কিন্তু খাবার দিচ্ছে। শেষে দেখুন এই হচ্ছে খাবার, টেস্টি খাবারটা দেখতে, ওয়াও। এবং সাথে কিন্তু স্টিক দেওয়া হয়েছে এবং এটা হচ্ছে স্যুপ। আর আপনি যত রেস্টুরেন্টে যাবেন চায়নার, সব রেস্টুরেন্টেই কিন্তু এরকম স্যুপ দেওয়া হয়ে থাকে। আর এখানে আরেকটা সুন্দর যে জিনিসটা আপনাদেরকে দেখাই, এই যে এখানে কিন্তু আরও ঝাল আছে, আপনারা দেখুন যে এখানে কিন্তু ঝাল, এই ঝালটা কিন্তু নিয়ে খাইলে আরও ভালো লাগে। এটা হচ্ছে ডিফারেন্ট টেস্টের একটা ঝাল। আমি আরেকটা হচ্ছে যে চামচ চাইলাম, শেষে।
আজকে মূলত শুক্রবারের দিন, তাই নামাজ শেষ করে চাইনিজ একটি হালাল রেস্টুরেন্টে খাবার খেলাম। তারপর এখানে অনেক গল্প হলো এই মুসলিম বোনটির সাথে। আমরা যেমন জেলেরা মাছ ধরে নদীতে, চাইনিজরা কিন্তু এরকম জেলেরা মাছ ধরে না মূলত। এখানে তারা সবাই স্টুডেন্ট অথবা বিভিন্ন কর্মজীবী মানুষ। তারা যখন সাপ্তাহিক ছুটি পায় বা বিভিন্ন বন্ধ পায়, তখন এইভাবে তারা মাছ ধরতে আসে। এবং খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম ওদের মাছ ধরার সিস্টেম কি আমাদের দেশের মতো কিনা। দেখলাম যে না, ওরা অন্যভাবে একটু মাছগুলা ধরে এবং মাছগুলা রাখার সিস্টেমেও একটু ডিফারেন্ট। তারপর দেখলাম যে ওই পারেও মাছ ধরতেছে। ভাবলাম যে এই মানুষগুলার থেকে কি ওই পারের মানুষগুলা একটু ডিফারেন্টভাবে মাছ ধরছে কিনা। তারপর অনেকটা ঘুরে পার হলাম, যে দেখলাম ওরা কিভাবে মাছ ধরে। বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো।
দেখুন বন্ধুরা, এখানে কত কত মানুষ তাদের মাছ মারা দেখছে। দেখুন সবাই কিন্তু দেখছে যে তারা মাছ ধরছে, আর জায়গাটাও কিন্তু অসাধারণ সুন্দর। একজন জেলে, সে কিন্তু একেবারে মাঝে চলে গেছে মাছ ধরার জন্য। আর এখানে অনেক অনেক মাছ পাওয়া যায়। দেখুন কত সুন্দর একটা জায়গা। আমি হচ্ছে ওদের কাছে গিয়ে দেখাবো কতটুকু মাছ ওরা ধরতে পেরেছে, আপনাদেরকে গিয়ে দেখাই।
দেখুন ওরা যে এখানে মাছ ধরছে, আমি কিন্তু ওদের কাছে চলে এসেছি। আমি কিন্তু কাছে গিয়ে দেখাবো। এই যে, ও উঠে নাই, মাত্র ছিপ দিছিল। আমি কি একটু কাছে গিয়ে আপনাদের দেখাতে পারি? এই যে দেখুন যে ওরা মাছ ধরছে, এখানেই মাছ ধরছে কিন্তু। দেখুন কত সুন্দর একটা জায়গা। এই জায়গাটাতেই কিন্তু মাছ ধরছে জেলেরা। এই যে দেখুন কতগুলা মাছ উনি কিন্তু ধরতে পেরেছে। একেবারে মাঝে চলে গেছে বেশি মাছ ধরার জন্য। দেখুন সন্ধি, হ্যালো, ওসি খান খান নিদা ইয়ে।
你好，这 没啥鱼，就
আমি হচ্ছে ওনার মাছগুলা দেখব।
没有什么鱼，就是小鱼。
হ্যাঁ, আমাকে উনি মাছ দেখাচ্ছে, দাঁড়ান উনি কতগুলো সমা
您会说中国话吗？你会说中文是吧？我还就小鱼都是
তিংবদং। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই মাছগুলা কিন্তু এই ভাইটা ধরেছে। এই যে মাশাআল্লাহ, বেশ কিছু মাছ এখানে আছে।
没啥鱼。
আর ওসি মাংজালা গোরেন,
您是哪国人啊？哦，孟加拉，您是？
নিজেরাও মাংজালা, মাংজালা মানে হচ্ছে বাংলাদেশ।
知道孟加拉国。
ওরা কিন্তু মাছ ধরছে বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো চাইনিজ মানুষরা কিভাবে মাছ ধরে। আর এইখানেই কিন্তু ওনার মাছ আছে।
我说对，说英文，我说英语的话，他们应该听得懂吧？
什么？
就是说英语，
你是水上，
就是我可以说一些简单的英语。 <laughs>
<laughs> 我是做工作。
啊，你是来这边旅游还是在这边工作？
啊，工作。
工作。
你是哪地方人？
我是贵州，贵州铜仁。
贵州东人？
对，
哦，好的好的。 <laughs> 我是学生，哈尔滨工业大学学生。
啊，可以，您是那边是，对，哈尔滨工是那边是那个大学是比较好的，在我们哈尔滨。
<laughs> 你知道？
你 是哈工大那边是吧？
আমি ওনার সাথে
就哈尔滨工业大学嘛，就是哈工大，我们中国叫哈工大，对，哈工大，是的。
আমি ইয়া হারগংদা হারগংদা। আমি ওনার সাথে কি কথা বললাম এটা হচ্ছে আপনাদেরকে বুঝাই দেব। তার আগে হচ্ছে যে চাইনিজে আমার ওনার সাথে একটু কমিউনিকেট করি। এই যে দেখুন ওরা কিন্তু <laughs> উনি বলছে যে welcome to China, শেষে thank you very much.
Welcome to China。嗯，No thank you。
নিজে দাও বাংলাদেশ,
嗯，您说，
নিজে দাও বাংলাদেশ,
嗯，对，就是孟德那个，对，孟加拉。
মাংজালা ইনয়েন বাংলাদেশ, বাংলাদেশের চাইনিজ নাম হচ্ছে মাংজালা। আমি এখানে কিন্তু ড্রোন শটের মাধ্যমে ওদেরকে দেখিয়েছিলাম এবং কিন্তু ওরা দেখুন কিভাবে চাইনিজ মানুষরা মাছ ধরে।
嗯，
এই জিনিসটা কিন্তু আপনাদেরকে আজকে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন দেখুন দেখুন, একটা মাছ কিন্তু ধরে ফেলেছে এই ভাইটি। এই ভাই কিন্তু একটা মাছ অলরেডি সে ধরে ফেলেছে। দেখুন এটি কি মাছ।
对，这个小鱼，
这个什么名字？
这个叫草鱼，对，这草鱼苗，小草鱼，对，草鱼，小草的草。
草鱼。এই মাছের নাম হচ্ছে ছাউই। ছাউই, হাওদা। দেখুন এখানে কিন্তু বেশ কিছু মানুষ আছে। আরেকজন কিন্তু একেবারে এই পাথরটার উপরে উঠে মাছ ধরছে। আমি দেখি অন্য ভাইগুলোও কি মাছ ধরতে পারছে না কি, আপনাদের দেখাই। ওদের দেখুন কত কত রকমের জিনিসপত্র নিয়ে কিন্তু এখানে এসেছে। শেষে
客气不客气，
ওকে, এই যে
玩的 开心，玩的开心。
বন্ধুরা, উপরে অনেকগুলা মানুষ মাছ ধরা কিন্তু দেখছে। এটা কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয়। চায়নাতে কিন্তু সচরাচর এরকম জায়গায় মাছ ধরা হয় না। আপনারা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য। আমরা একটু হাঁটতে হাঁটতে আপনাদেরকে দেখাবো যে এই সাইড দিয়ে, এই রাস্তার সাইড দিয়ে মানুষ হাঁটাহাঁটি করে, তারা হচ্ছে সুন্দর সময় কাটায় এবং অনেকেই রানিং করছে এখানে। এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে।